সমগ্র কলেজের ছাত্রছাত্রীর দৃষ্টি এখন ফারহান আর মেঘের উপর সীমাবদ্ধ। হাঁটু গেড়ে মাটিতে বসে হাতে একগুচ্ছ গোলাপ নিয়ে উৎসুক দৃষ্টি নিয়ে মেঘের দিকে তাকিয়ে আছে ফারহান। সবাই আগ্রহ নিয়ে মেঘের উত্তর শোনার অপেক্ষা করছে, কিন্তু মেঘ খুব শান্ত চোখে মুখে খুশির ঝলক দেখা যায় না, বরং ফুটে ওঠে একরাশ বিরক্ত আর বিস্ময়। মেঘ স্বপ্নেও কখনো কল্পনা করেনি ফারহান তাকে এমন করে প্রপোজ করবে। ফারহানের কাছে ন্যূনতম ম্যাচিউরিটি বোধ আশা করেছিল মেঘ, কিন্তু ফারহান কি করলো? মেঘ এখন কি করবে? কলেজের সকলের এমন উৎসুক দৃষ্টি দেখে মেঘের অস্বস্তি আর বৃদ্ধি পায়। তার কণ্ঠ দিয়ে কোনো শব্দ উচ্চারিত হচ্ছে না। অনুষ্ঠান থেকে বেশ দূরে দাঁড়িয়েছিল আদ্রিয়ান, কিন্তু হঠাৎ ফারহানের মেঘকে প্রপোজ করা দেখে সে অবাক হয়। মেঘ যখন চায় না তাদের বিয়ের কথা ফারহান জানুক, তাই আদ্রিয়ান চুপচাপ ছিল, কিন্তু এখন ফারহানের সাহস কি করে হয় মেঘকে প্রপোজ করার? মেঘ এখনো আদ্রিয়ানের বউ, তার বিবাহিত স্ত্রী, আর অনুষ্ঠানের সবার সামনে দাঁড়িয়ে ফারহান তার স্ত্রীকে বিয়ের প্রস্তাব দিচ্ছে। রাগে শরীর জ্বলে উঠল আদ্রিয়ানের। হাত মুষ্টিবদ্ধ করার পরও রাগ সংযত করতে পারল না। দাঁত কটমট করে বড় বড় পা ফেলে ফারহানের দিকে এগিয়ে যায় আদ্রিয়ান। আজ ফারহান চৌধুরীকে খুন করবে সে। হঠাৎ অপর পাশ থেকে আসা এক ব্যক্তির আগমনে আদ্রিয়ান থমকে যায়। অবিশ্বাস্য চোখে সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তির দিকে তাকায়। কলেজের গেট দিয়ে সাদা গাউন পরিধান করে এগিয়ে আসছে এক অল্প বয়সী যুবতী। আদ্রিয়ানের অস্পষ্ট স্বরে বিস্ময়ের সহিত বলে ওঠে, জিয়া। হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে দ্রুত হেঁটে এগিয়ে আসছে জিয়া। তার পরনে সাদা গাউন আর কালো টপস, বেশ পরিপাটি করে সাজ সজ্জা তার। আদ্রিয়ান জিয়ার রূপে মুগ্ধ হয়ে যায়নি, বরং তার ভয়ে তটস্থ হয়ে যায়। একই সাথে তার ভীষণ রাগ হয় জিয়ার প্রতি। এই বেহায়ার নির্লজ্জ মেঘ মেয়ে কেন তার পিছু ছাড়ে না? আদ্রিয়ান বিশ্রী কয়েকটা গালি দেয় জিয়াকে, কিন্তু এখন যদি আদ্রিয়ান ফারহানকে গিয়ে মারধর করে বা কলেজের সকলের সামনে মেঘ তার স্ত্রী বলে পরিচয় দেয়, তখন জিয়া যদি শুনে নেয় তখন? জিয়া ঠিক কতটা সাইকো আর তার জন্য উন্মাদ তা আদ্রিয়ান জানে। যদি রাগে জিদে মেঘের কোনো ক্ষতি করে দেয় তখন? না, আদ্রিয়ান মেঘের কোনো ক্ষতিই করতে পারবে না। চোখে মুখে ফুটে ওঠা আদ্রিয়ানের রাগ শান্ত হয়ে যায়। তার এখন কিছুই করার নাই। জিয়ার থেকে মেঘের পরিচয় লুকিয়ে রাখতে হবে তার। যদি একবার জিয়া জানতে পারে মেঘই আদ্রিয়ানের স্ত্রী, তবে প্রতিশোধ পরায়ণ হয়ে মেঘকে খুন করতেও দ্বিধাবোধ করবে না। তাছাড়া আদ্রিয়ান চায় মেঘ নিজ মুখে ফারহানের প্রপোজ রিজেক্ট করে দিক। আদ্রিয়ান মাথা উঁচু করে মেঘের দিকে তাকায়।
মেঘ শান্ত আর স্থির হয়ে দাঁড়িয়ে আছে। মেঘকে এমন চুপচাপ থাকতে দেখে আদ্রিয়ানের সন্দেহ হয়, মেঘ এখনও ফারহানকে রিজেক্ট করছে না কেন? এত সময় ধরে কি ভাবছে মেঘ? তবে কি ফারহানের প্রস্তাবে রাজি হয়ে যাবে মেঘ? কিন্তু মেঘ ফারহানকে ভালোবাসে না, মেঘ আদ্রিয়ানকে ভালোবাসে, তার স্বামীকে। আদ্রিয়ান জানে তার মেঘ কখনো এ প্রস্তাবে রাজি হবে না, অসম্ভব। আদ্রিয়ানের পূর্ণ বিশ্বাস রয়েছে তার মেঘের উপর। মেঘ অবশ্যই না করে দিবে ফারহানকে। শত শত জনমানবের ভিড়ে মেঘের চোখ থমকে যায় আদ্রিয়ানের উপর। ওই দুই জোড়ার তার দৃষ্টি আটকে যায়, উভয়ই চোখ মিলিত হয়। মেঘের কণ্ঠ না শব্দটা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে আদ্রিয়ান, কিন্তু মেঘের চোখে মুখে ভয় ফুটে ওঠে, কপালে মৃদু মৃদু ঘাম জমা হয়। বেশ দীর্ঘক্ষণ ধরে হাঁটু গেড়ে বসে মেঘের উত্তর শোনার অপেক্ষা করছে ফারহান, কিন্তু মেঘ চুপচাপ। মেঘ ভীত নয়নে একবার কলেজ গাউনে উপস্থিত সকল ছাত্রছাত্রীর দিকে তাকায়, আবার ফারহান আর আদ্রিয়ানের দিকে তাকায়। প্রায় পাঁচ মিনিট পর সকল অপেক্ষার অবসান ঘটিয়ে কাঁপা কাঁপা হাতে ফারহানের থেকে ফুল নেয় মেঘ, কিন্তু কণ্ঠ দিয়ে কোনো উত্তর প্রদান করে না। মেঘ ফারহানের হাত থেকে ফুল নিয়েছে, তার প্রপোজাল অ্যাকসেপ্ট করেছে, মানে মেঘ ফারহানকে ভালোবাসে। ফারহানের মুখে প্রাপ্তির হাসি ফুটে ওঠে। মেঘের সম্মতি পেয়ে দ্রুত ফারহান নিচ থেকে উপরে উঠে দাঁড়ায়। এরপর খুশিতে আত্মহারা হয়ে তার নিকটে থাকা মেঘকে শক্ত করে জড়িয়ে ধরল। কলেজ গাউনে উপস্থিত সকলে হাততালি দিয়ে উঠল। ফারহান উচ্চস্বরে বলে উঠল, মেঘ, তুমি আমার প্রস্তাবে রাজি হয়েছ? মানে তুমিও আমাকে ভালোবাসো? বিশ্বাস করো মেঘ, আমি আজ অনেক খুশি। I love you Megh, I really love you. ফারহানের কথা মেঘের কানে পৌঁছায় না। ফারহানের মুখে ভালোবাসি শব্দটা শুনেও তার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। ফারহান মেঘের কাঁধ জড়িয়ে তার হাতের শক্ত বন্ধনে আবদ্ধ করল মেঘকে। মেঘের দুই চোখ জোড়া দূরে থাকা আদ্রিয়ানের চেহারার উপর নজর ভুলায়। দূরে থাকা মেঘ আর ফারহানকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে আদ্রিয়ান এক পা পিছিয়ে যায়। তার শরীরে থাকা সমস্ত শক্তি হারিয়ে মুহূর্তের মধ্যে নিস্তেজ হয়ে যায়। দুই চোখে অশ্রুকণা জমা হয়, হয়তো কয়েক ফোঁটা গড়িয়ে পড়ে। অবশেষে মেঘ তার জীবন থেকে হারিয়ে গেল সারা জীবনের জন্য। মেঘ এখন অন্য একজনকে ভালোবাসে, তার হবু বউ হলো মেঘ। কিন্তু আদ্রিয়ানকে কেন ভালোবাসলো না মেঘ? কারণ আদ্রিয়ান নয় বছর ধরে নিজের স্ত্রীকে অবহেলা করেছে, তাকে ঘৃণা করেছে, অসম্মান করেছে। তার শাস্তিস্বরূপ এইটুকু শাস্তি আদ্রিয়ানের প্রাপ্য ছিল। সকল শাস্তি পেতে আদ্রিয়ান প্রস্তুত। তাই মেঘ চায় তাকে কষ্ট দিতে, তার থেকে দূরে থেকে আদ্রিয়ানকে ঘৃণা করে অন্য পুরুষের সাথে সুখে থাকতে।
আদ্রিয়ান মেঘের ইচ্ছা পূরণ করবে। স্বামী হওয়ার কোনো অধিকার সে পূরণ করেনি, কিন্তু আজ করবে। মুক্তি দিবে মেঘকে সে। ফারহানকে যদি ভালোবাসে তবে তার সাথেই সুখে থাকুক মেঘ। আদ্রিয়ান না হয় ঘৃণা নিয়ে বেঁচে থাকবে, মা বাবা সবাই তাকে ঘৃণা করবে, এটাই চাই আদ্রিয়ান। কলেজ গাউনে এতক্ষণ ফারহান আর মেঘের প্রপোজের কাণ্ড দেখে অবাক হয়ে যায় জিয়া। কলেজের নবীনবরণ অনুষ্ঠানে এসেছিল সে, যদিও তার মূল উদ্দেশ্য ছিল আদ্রিয়ান, কিন্তু অনুষ্ঠানে এসে এমন দৃশ্য দেখবে তা আশা করেনি। মানে মেঘের সাথে ফারহান চৌধুরীর বিয়ে ঠিক হয়ে গেছে। মেঘ ফারহানকে ভালোবাসে? জিয়া সন্দেহ করতো আদ্রিয়ান হয়তো মেঘকে ভালোবাসে, যার জন্য বাংলাদেশে থাকা বউয়ের মিথ্যা গল্প শুনিয়েছে তাকে। কিন্তু না, মেঘ অন্য কারো হবু স্ত্রী, তার প্রতি আদ্রিয়ানের কোনো অনুভূতি থাকার কথা নয়। জিয়ার চোখ যায় দূরে দাঁড়িয়ে থাকা আদ্রিয়ানের দিকে। মেঘ আর ফারহানকে একসাথে দেখে আদ্রিয়ান কোনো কথা বলছে না। ওহ গ্রেট, আদ্রিয়ান মেঘকে ভালোবাসে না, জিয়ার সন্দেহ ভুল ছিল। এখন আদ্রিয়ান শুধুমাত্র তার। জিয়া খুশি মনে দ্রুত হেঁটে এগিয়ে যায় আদ্রিয়ানের কাছে, এরপর তার পাশে দাঁড়ায়। আদ্রিয়ানের চোখ এখনও দূরে থাকা মেঘ আর ফারহানের উপর। পাশে থাকা জিয়ার অস্বস্তি এখনও অনুভব করলো না সে। জিয়া বলে, আদ্রিয়ান দেখো আমি এসেছি, তোমার জিয়া। তুমি কি আমায় দেখে খুশি হওনি? আদ্রিয়ান, আমায় এই ড্রেসে কেমন লাগছে? বেহায়া জিয়ার কথা আদ্রিয়ান শুনল, কিন্তু কোনো উত্তর দিল না, চুপচাপ শান্ত হয়ে থাকল। কিন্তু আদ্রিয়ানের থেকে সন্তুষ্টজনক উত্তর না পেয়ে জিয়া খুশি হয়নি। তাই আদ্রিয়ানের ডান হাত ধরে যখন পুনরায় প্রশ্ন করতে যাবে তখন এক ঝটকায় আদ্রিয়ান তার হাত সরিয়ে নেয় আর বলে, তুমি এখানে কি করছো জিয়া? অনুষ্ঠান প্রায় শেষ, এখন কেন এসেছো? আদ্রিয়ানের কথা শুনে জিয়া ন্যাকামি করে বলে, আমার শরীর ভীষণ অসুস্থ ছিল আদ্রিয়ান, যার জন্য আসতে দেরি হয়ে গেছে। অসুস্থ শরীর নিয়ে আসতে গেলে কেন? আদ্রিয়ান, তোমায় দেখতে এসেছি, তোমায় একবার দেখলে আমার সব অসুখ ঠিক হয়ে যায়। জিয়ার কথা শুনে যথেষ্ট বিরক্ত বোধ করলো আদ্রিয়ান। আদ্রিয়ান বলে ওঠে, জিয়া আমায় দেখা শেষ তোমার? এখন আমি যাই, আমার ভীষণ মাথা ব্যথা করছে, বাড়ি যাব আমি। আদ্রিয়ানের বাড়ি ফিরে যাওয়ার কথা শুনে জিয়া বলল, কিন্তু আদ্রিয়ান কথা শেষ করার আগেই পিছনে ঘাড় ঘুরিয়ে চলে যায় আদ্রিয়ান। শেষবার ফিরে তাকালো না মেঘ আর ফারহানের দিকে। চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়া পানি হাত দিয়ে মুছে বড় বড় পা ফেলে কলেজ গাউন থেকে বের হয়ে যায়। তবে মুখ দিয়ে কিছু কথা আওড়ায়, তোমার কাছে শেষ সুযোগ চেয়েছিলাম আমি মেঘ, যা ভুল করেছি তার জন্য অনুতপ্ত ছিলাম আমি। তবুও তুমি এত পাষাণ কেন হলে মেঘ? আমি কি এতই খারাপ, বিন্দু মাত্র ক্ষমা করলে না আমায় তুমি? তুমি যদি চাও আমি কষ্টে থাকি, তবে যেন শত কষ্টের মধ্যেই আমার জীবন আবদ্ধ থাকে। তুমি না হয় অন্য কারোর সঙ্গে সুখে থাকো। বিদায় মেঘ, আজ থেকে সকল প্রকার বন্ধন থেকে মুক্তি দিলাম তোমায়, বিদায়। আদ্রিয়ান কলেজ গেট অতিক্রম করে বড় বড় পা ফেলে বাহিরে চলে যায়। অন্যদিকে ফারহানের শরীরে মৃদু ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দেয় মেঘ। এরপর বলে, ফারহান স্যার, আপনার সাথে কথা বলতে চাই আমি। হুম, বলো মেঘ। মেঘ আশেপাশে মানুষের দিকে তাকায়, এরপর বলে, এখানে নয়, চলুন আমার সাথে। মেঘ ফারহানের হাত ধরে তাকে সবার থেকে দূরে নিয়ে যায়। কলেজ গাউনের ডান পাশে ফাঁকা নিরিবিলি জায়গায় পৌঁছে ফারহানের হাত ছেড়ে দেয়। এরপর হাতে থাকা একগুচ্ছ ফুল ফারহানের মুখের ওপর ছুঁড়ে মারে, বলে, ফারহান স্যার, একটু আগে কি করলেন আপনি? কলেজের সবার সামনে এমন করে প্রপোজ করার মানে কি? মেঘের চোখে মুখে ফুটে ওঠা উত্তপ্ত রাগ দেখে ফারহান বলে ওঠে, মেঘ, তুমি এমন রেগে যাচ্ছ কেন? তোমায় প্রপোজ করেছি আমি, এখানে রাগ করার কি আছে? ফারহানের কথা শুনে মেঘের শরীরে থাকা রাগ তরতর করে বেড়ে উঠল। মেঘ রাগী স্বরে বলে, আপনার কমন সেন্স কোথায় ফারহান স্যার? আপনি কলেজের অনুষ্ঠানের প্রধান অতিথি হয়ে কলেজ গাউনে দাঁড়িয়ে হাঁটু গেড়ে তাকে প্রপোজ করছেন, এইটা কি খুব সম্মানীয় কাজ বলে মনে হয় আপনার? এমন বুদ্ধি নিয়ে আপনি আমেরিকার একজন বিখ্যাত ব্যবসায়ী হলেন কি করে? মেঘের কথায় ফারহান অপমানিত বোধ করে ফারহান বলে, মেঘ, তুমি আমার হবু বউ, তোমার প্রপোজ করার অধিকার আছে আমার। হবু বউ নয়, বউ নয়, আর বিয়ের কথাবার্তা শুরু হয়েছে মাত্র, বিয়ে হয়ে যায়নি এখনো। মেঘের কথা শুনে ফারহান বলে, মেঘ, তুমি কি আমার প্রপোজ করায় খুশি হওনি? তবে তখন ফুল হাতে নিয়ে অ্যাকসেপ্ট করেছিলে কেন? ফারহানের কথার উত্তর মেঘ এখন আসল কারণ বলে, আপনার হাত থেকে ফুল নেওয়া ছাড়া আর কি উপায় ছিল আমার ফারহান স্যার? যদি তখন আমি না বলতাম তখন সবাই আপনার উপর হাসাহাসি করত। কলেজের প্রধান অতিথি একজন ছাত্রীকে প্রপোজ করেছে, কিন্তু ওই ছাত্রী সকল শিক্ষার্থীর সামনে তাকে মুখের উপর না করে দিয়েছে। তখন কি আপনার কোনো মান সম্মান থাকতো? আপনি আমার বড় আব্বুর বন্ধুর ছেলে, তাই আপনার অপমান করতে আমি চাইনি, তাই বাধ্য হয়ে ফুলটা নিয়েছি। একবারও বলিনি যে ভালোবাসি। তুমি কি আমাকে ভালোবাসো না মেঘ? ফারহানের কথা শুনে মেঘ বলে, ফারহান স্যার, আজ প্রথম আমি আপনাকে দেখছি, এইটুকু সময়ের মধ্যে আপনাকে কি করে ভালোবাসবো আমি? মেঘের কথায় যেন ফারহানের অন্তর তিক্ত হয়ে যায়। ফারহান বলে, তুমি তবে কাবে কাকে ভালোবাসো মেঘ? মেঘের এই কথার উত্তর বলে, আমার জীবনে ভালোবাসা শব্দটার কোনো অস্তিত্ব নাই ফারহান স্যার।
মেঘ কথা বলা শেষ করে চলে যেতে চায়, কিন্তু আবার পিছনে ঘুরে তাকিয়ে বলে, আশা করি যতদিন অবধি আমাদের বিয়ে না হচ্ছে ততদিন আপনি আর আমার সামনে আসবেন না। আর ভবিষ্যতে কখনো আমাদের হবে কি না তার কোনো নিশ্চয়তা নাই। আপনার ভাগ্য হয়তো অন্য কোনো নারী লেখা আছে, আর আমি কখনো আপনাকে ভালোবাসতে পারবো না ফারহান স্যার, ক্ষমা করবেন আমায়।